বর্তমানে ম্যাক্সিমামই, বিশেষ করে স্টুডেন্ট ক্যারিয়ার এবং ইয়াং জেনারেশন হতে শুরু করে এভরিথিং এভরিম্যান আপনার এস্ক্যাবেক্স রোগে আক্রান্ত। বাংলাদেশে প্রায় 95% লোক এ রোগে আক্রান্ত। এর মূলত কিছু কারণ আছে, খাবার খাদ্য এবং জলবায়ু পরিবর্তন এবং কিছু অ্যান্টিভাইরাস অর্থাৎ জলীয় বাষ্প থেকে ভাইরাসের একটা উদ্ভব সৃষ্টি হয়েছে। এ ধরনের সমস্যা মূলত আমরা বুঝবো কীভাবে? প্রাথমিকভাবে শরীরে হালকা মাত্রায় ফুটকুনি সিস্টেম হয়। এটি মূলত ফুটকুনিটা চাপ দিলে চুলকানি অথবা চাপার আগে চুলকায়। এ ধরনের ফুটকুনির ভিতরে হালকা পানি মাত্র হয়। অবশ্যই আপনারা এই ধরনের ফুটকুনিটা অল্প মাত্রা থাকলে গালবেন না, কারণ ওই যে পানিটা থাকে ওইটা একটা আপনার ভাইরাস, ওই ভাইরাসটা যেখানে লাগবে আবার সেখানেই হবে। এজন্য এ ধরনের সমস্যা হলে বিশেষ করে স্টুডেন্ট ক্যারিয়ার যারা আছে এ ধরনের সমস্যা বেশি হচ্ছে, কারণ এগুলো অনেকে মেসে অথবা একত্রে বসা চলাচল করে, এর থেকে ওর থেকে এটা ছোঁয়াচে রোগের মতো। এ অহমারিক ঘাবড়ানোর কোনো বিষয় না, এটি সমাধানের একটা রোগ। অহমারিক আপনারা ঘাবড়াবেন না, একটু ধৈর্য ধরবেন। আর এ ধরনের রোগ হলে বিশেষ করে পোলট্রি অর্থাৎ ফিড জাতীয় যেসব মাংস অথবা মাছ ফিড অতিরিক্ত মাত্রায় খায়, এ ধরনের খাবার এবং অ্যালার্জি জাতীয় খাবার সম্পূর্ণ নিষেধ। আর শরীরে সাবান মাখবেন না, সর্বদাই নিজের শরীর সুরক্ষা রাখার জন্য জীবাণুমুক্তভাবে এবং জীবাণু থেকে সাবধানে থাকবেন। আর বিশেষ করে প্রাথমিকভাবে লোরিক্স প্লাস ক্রিম অথবা এলিমেট প্লাস ক্রিম এ ধরনের ক্রিম ব্যবহার করবেন। অবশ্যই সর্বদা আপনারা এলিমেট প্লাস ক্রিমটা 2 বছরের উপরে যাদের বয়স এরা সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করতে পারে, বরাবর 5 দিন। এবং বাচ্চাদের যদি হয় 2 বছরের নিচে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুসারে ওষুধ সেবন করাবেন। অন্যথায় যদি সমস্যা জটিল অথবা গুরুত্ব হয় আপনারা সব সময় স্ক্যাবেক্স জাতীয় রোগ হলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স অথবা মেডিকেল যদি কলেজ হসপিটাল থাকে যে কোনো ধরনের অথবা ইউনিয়ন পর্যায়ে থাকতে পারে, এ ধরনের আপনার স্বাস্থ্য কমপ্লেক্স থেকে সেবা গ্রহণ করে থাকবেন। অবশ্যই নিজে সুরক্ষা থাকেন এবং অন্যকে সুরক্ষা রাখেন এবং জীবাণুমুক্ত থাকেন। আশা করি রোগটা অতি দ্রুত আপনি এর থেকে সলিউশন পাবেন। আর সর্বদা আবারও বলছি, শরীরে অ্যালার্জির মাত্রা থাকলে রোগটা একটু সারতে সময় লাগে, বিশেষ করে অ্যালার্জির মাত্রা একটু বাড়তি থাকলে এ রোগটা হয়ও দ্রুত, সারেও একটু দ্রুত সময় নিয়ে। অবশ্যই সর্বদা আপনারা সচেতন থাকবেন। ধন্যবাদ।